আজকের ওয়েদারটা ছিল ঠিক আমার মনের মতো। হ্যাঁ, তার জন্যই ছাদ থেকে ব্লগটা স্টার্ট করলাম। প্রথমেই স্নান করে নিয়েছি, তারপরে পুজো টুজো করে একটু শুলাম, একটু রেডি হয়েছি, কারণ আজকে আমাদের পাড়ায় রয়েছে কালী পুজো। বেশ ভালো লাগে পাড়ার মধ্যে এরকম কালী পুজো বা কোনো রকম কিছু হবে, তার মধ্যে সবাই লোকজন খাবে, বেশ ভালো লাগে। আজকের পুজোটা ছিল একেবারে বাড়ির পেছনেই। তো চলো আমরাও প্রসাদ খেতে চলে এসেছি। আর কিন্তু প্রসাদের ভিডিওটা করতে পারিনি, শুধু খিচুড়িটাই দেখাতে পেরেছি, তারপরে ভুলে গেছিলাম। তো সবাই তো পাড়ার খুব হাসাহাসি হচ্ছিল।
পার্টিদের সাথে কলেজে পড়া একটা মেয়ে এভাবে ফোন দেখছে। হাই করো, হাই। কোথায় এসছো তুমি?
পায়েল বাড়িতে
বলো আমরা কি করবো এখন, আমরা কি করছি বলে দাও।
খেলা করবো।
খেয়ে পড়ে যাবে কিন্তু, আস্তে বাবা, আর কেউ না।
এটা হচ্ছে তারপরের দিন, মানে রবিবার। আজকে দিদিভাইদের বাড়িতে সবাইকে খেতে বলেছিল, তো আমরা সবাই চলে এসেছিলাম, দেখতে পাচ্ছ।
যা পায়েল মাছি ডেকে নিয়ে আয়। চুল বেশি করে যাচ্ছে। এই দেখো, এই দেখো।
চলো আমরাও এবার খেয়ে নিই। আজকের মতো টাটা।